নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। রাজকুমার বুধ কবে ট্রানজিট করছে এবং তার জন্য রাজকুমার বুধের ট্রানজিটের জন্য খুব ভাইটাল, এই ট্রানজিটটা এই মাসে খুব ভাইটাল, কেননা একাধিকবার ট্রানজিট হবে, এমন নক্ষত্র হবে এবং আপনার রাশিতেও ট্রানজিট হবে। এবং আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন কিন্তু 12 রাশির উপরেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হয়। এই বুধের ট্রানজিটও কিন্তু খুব শর্ট টাইমের জন্য হলেও অনেকবার ট্রানজিট হবে, আমি ডিসকাস আপনাদের নিশ্চয়ই করব, সেটাও কিন্তু আপনাদের 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই এই বুধের ট্রানজিট কবে হচ্ছে এবং কোথায় কোথায় কোন ট্রানজিটে কি এফেক্ট দিচ্ছে আপনার রাশির জন্য। চলুন একটু আলোচনা করি। প্রথমে বলি, এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে। এই বুধ 7ই মে চলে যাবে মেষ রাশিতে, বুধবার 4:13, ভোর 4:13 মিনিটে আপনার চলে যাবে মেষ রাশিতে এবং তার সাথে সাথে অশ্বিনী নক্ষত্রে উনি ট্রানজিট হবে, অর্থাৎ রাশিতে ট্রানজিট হবে এবং সেদিন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে ট্রানজিট হবে। এই 7ই মে ট্রানজিটের পরে এই বুধ গ্রহ আবার ট্রানজিট হবে আপনার 15ই মে। 15ই মে ট্রানজিট হবে ভরণী নক্ষত্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকবে 7ই মে থেকে আপনার 15ই মে পর্যন্ত। 15ই মেতে চলে যাবে ভরণী নক্ষত্রে, 21শে মেতে চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে, 28শে মেতে যাবে রোহিণী নক্ষত্রে, আর 3রা জুন চলে যাবে আপনার মৃগশিরা নক্ষত্রে। তাহলে চিন্তা করুন, একটা মাসের মধ্যে একটা গ্রহ চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে, চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে। এরপরে এই যে 15 তারিখ 7 তারিখে যে মেষ রাশিতে ট্রানজিট হলো, আর 23 তারিখে এই মেষ রাশিতে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কখন যাবে? 1:05, অর্থাৎ দুপুর 1:05 মিনিটে শুক্রবার 23শে মে চলে যাবে আপনার বৃষ রাশিতে। তাহলে আমি চারটে নক্ষত্র ট্রানজিট বললাম একটা মাসের মধ্যে, আবার সেই মেষ রাশিতে বৃষ রাশিতে আবার দুবার ঘরও ট্রানজিট হয়ে গেল, অর্থাৎ রাশিও ট্রানজিট হয়ে গেল। এই দুবার এবং চারবার অর্থাৎ ছবার ট্রানজিট হলো, অর্থাৎ 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, কেন 6ই জুন ভালো করে শুনে নেবেন, 6ই জুন মিথুন রাশিতে বুধ গ্রহ ট্রানজিট করছে, অর্থাৎ 7ই মে থেকে 6 জুন পর্যন্ত বুধ গ্রহের ট্রানজিটের উপরে বেস করে প্রথমে বলো আপনার রাশি কি বলছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। কেন বুধ যখন রবির সাথে জুতি তৈরি করবে মেষ রাশিতে, তখন কেউ Budhaditya yoga তৈরি হবে, সেটা শর্ট টাইমের জন্য। আবার বুধ রবি যখন 15 তারিখে বৃষ রাশিতে ট্রানজিট করবে, তখন আবার বুধ যখন আপনার 23 তারিখে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার Budhaditya yoga আর থাকবে না, অর্থাৎ 7ই মে থেকে 15ই মে পর্যন্ত কিন্তু বুধাদিত্য যোগ থেকে হয়ে গেল মেষ রাশিতে। এই বুধাদিত্য যোগের পরেও বুধকে যখন বুদ্ধিমত্তার কারক গ্রহ বলি, আত্মবিশ্বাসের কারক গ্রহ বলি, বুদ্ধির কারক গ্রহ বলি, এবং আপনার গণিত শাস্ত্র, আপনার হিসাব শাস্ত্র, এর জন্য কিন্তু বুধের একটা বিশাল নিবিড় সম্পর্ক রয়েছে। কিছু রাশির জাতক কিন্তু এই বুধের ট্রানজিটের জন্য কিন্তু যথেষ্ট উপকৃত হবে। বুধের ট্রানজিট আপনারা বলবো কর্কট রাশি নিয়ে, কর্কট রাশির জন্য বুধের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট লাভজনক হতে চলেছে। কর্কট রাশির জন্য বুধের এই ট্রানজিট যথেষ্ট লাভজনক হতে চলেছে। আপনার 10th হাউসে, আবার আপনার 11th house, 23 তারিখ পর্যন্ত আপনার 10th হাউসে থাকবে, 23 তারিখের পরে আপনার 11th হাউসে আসবে। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু কর্কট রাশির জন্য বুধের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। যদি আপনার বার্থ চার্টে বুধের সিচুয়েশন ভালো জায়গায় থাকে, তাহলে কিন্তু আপনার আরো আপনি ফায়দাটা তুলতে পারবেন, অর্থাৎ আপনি অনেকটাই গেইন করতে পারবেন। দীর্ঘদিন ধরে যে কাজের জন্য আপনি দৌড়চ্ছিলেন, কোনো ব্যাংকিং সিস্টেমে অনলাইন ট্রানজাকশন, এইসবগুলো যে আপনি দীর্ঘদিন ধরে আটকে আসছিলেন, আপনাকে অনেকবার কেউ ঘোরাচ্ছিল, হ্যাকেল করছিল, স্ট্রাগল করছেন, আপনি রেজাল্ট পাচ্ছেন না, এই সময় কিন্তু সেটা আপনি পাবেন। আপনার যে খিটখিটে মেজাজটা সেটা ঠিক হবে, নিজের মধ্যে বোধ বুদ্ধিটা আসবে। কেন কর্কট রাশি মাঝে মাঝে বোধ হারিয়ে ফেলে, আপনি কি বলা উচিত কি বলবেন এটা মাঝে মাঝে হারিয়ে ফেলেন, এটা ভুল করবেন না, একটু ক্ষমা চেয়ে নিলাম। সুতরাং সেটা কিন্তু আপনার মধ্যে সেই বোধ শক্তিটা আসবে। এবং আপনি যে দিশারা হয়ে যাচ্ছেন মাঝে, আপনার যতই ঢাইয়া কেটে যাক, আপনার রাশিতেই কিন্তু মঙ্গল বসে আছে। মাঝে মাঝে আপনি দিশারা হয়ে যাচ্ছিলেন, কোনো কাজ এক চান্সে হচ্ছে না, বারবার আপনাকে চক্কর কাটতে হচ্ছিল, ব্যাংকিং এ বনাম সরকারি অফিসে আপনার বারবার চক্কর কাটতে, সেই কাজ কিন্তু আপনি সহজে তুলতে পারছেন না। কিন্তু এই বুধের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে, আপনি কিন্তু তার ফায়দা তুলতে, আপনি স্টুডেন্ট হন, আপনি কোনো প্রফেশনে থাকুন, আপনি কোনো রিসার্চ করছেন, আপনি ব্যবসা করছেন, যাই করুন, আপনি কিন্তু সাকসেস পাচ্ছেন। আগামী একটা মাস আপনার জন্য কিন্তু সাকসেস আপনার আসছে। মঙ্গল আপনার রাশিতে বসে আছে নিচস্থ ঠিকই, কোনো কোনো জায়গায় অবস্ট্রাকশন আসলেও আপনি তো অনেকাংশে আপনি রিকভারি করতে পারবেন বুধের এই ট্রানজিট। ভালো বন্ধু আপনার জুটতে পারে, ভালো বন্ধু আপনার জুটতে পারে, কিন্তু মঙ্গলের ট্রানজিটের জন্য কিন্তু আপনার ভাইয়ের সাথে অশান্তি হতে পারে, ভাইকে আপনি ভুল বুঝতে পারেন, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভাইকে সন্দেহ করতে পারেন, কিন্তু সেটা আপনার ক্ষেত্রে ভুল হয়ে যাবে। আপনার ক্ষেত্রে সেটা ভুল হয়ে যাবে, কারণ মঙ্গল ভাইকে দেখে, বুধ বোনকে দেখে, বুধ বোনকে দেখে। আপনার বুদ্ধি যখন কাজে লাগবে তখন আপনি ভালো মন্দটা বোঝার ক্ষমতা আপনার মধ্যে এসে যাবে।
বোঝার ক্ষমতাটা আপনার মধ্যে এসে যাবে। আপনার মানে কোনো আইনি ঝামেলা আপনি জড়িয়ে আছেন, কোর্ট কেসে, সরকারি কাজে, সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন এবং সেটা আপনার ফেভারে আসবে। এবং আপনার মনে করুন এই সময় একাধিক জায়গা থেকে আপনি অনেক গুড নিউজ পাবেন, কিন্তু কথায় কথা আপনার রাগ কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনার মাঝে মাঝে একটু বাচ্চা সুলভ ভাব দেখে এর জন্য কিন্তু আপনার সুসম্পর্ক এত নষ্ট, সেটা কিন্তু আপনাকে নিজেকে চেঞ্জ হতে হবে। আপনাকে মানে পৈতৃক প্রপার্টি থেকে আপনি লাভ পাবেন, পৈতৃক সম্পত্তি, পৈতৃক অর্থ, পিতার কাছে কোনো গিফট, পিতার কাছে কোনো লাভ, এগুলো পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে। প্রচুর পরিশ্রম করতে, লেথার্জি আপনাকে কাটিয়ে পরিশ্রম করতে হবে। আপনার মাঝে মাঝে নার্ভের যে প্রবলেম, যেটা অনেকটা আপনার ঠিক হয়ে যাবে। নার্ভের যে প্রবলেম ছিল, মাথা যন্ত্রণা ছিল, মাইগ্রেনের প্রবলেম ছিল, সেগুলো কিন্তু অনেকটা আপনি রিলিফ পাবেন এবং আপনি অনেকটা বেটার ফিল করবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল আলোচনা কেন ওভারঅল বললো, পুরো যে বুধ গ্রহ যে একটা মাস মানে 7ই মে টু 6 জুন যে পুরো যে ট্রানজিট, চারবার আপনার নক্ষত্র ট্রানজিট হবে, দুবার আপনার গ্রহ মানে রাশি চেঞ্জ হবে, এটা কিন্তু আপনাকে একদম পুরো ক্লিয়ারলি আপনাকে আমি প্রেজেন্ট করলাম। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি যদি আপনারা ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন আপনাদের মিলতে বাধ্য, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আপনাদের পরিচিতের মধ্যে যত পারেন শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট হবে। আর আপনাকে বলি যে অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনি যদি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভাগ্য সাথ দরকার আছে। কর্ম প্লাস প্রচেষ্টা ইকুয়াল টু ভাগ্য। ভাগ্যর প্রয়োজন আছে। আপনি বলছেন কর্ম না করে ভাগ্য সাথ দেয় না, আলবাত দেয়। কর্ম আপনাকে করতে হবে, আবার আপনাকে ভাগ্যেরও সহায়তা নিতে হবে। এমন দুনিয়া দেখেছি সারা জীবন কর্ম করে গেছে, ভাগ্য তাকে সাথ দেয়নি, আবার ভাগ্য সাথ দিয়েছে, অল্প দিনে আপনি ডেভেলপ করে গেছেন, এমনও হয়েছে। যাই হোক, আপনাকে এই প্রেজেন্টেশনটা করলাম। অবশ্যই ভাগ্যের সাথে সাথে কর্ম করবেন, প্রচেষ্টাও করবেন। যারা যে প্রফেশনে যে লাইনে আছেন, যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রিয়েটিভ ব্যাপারে, সবেতে আপনার প্রচেষ্টা করতে, কর্ম করতে ভাগ্যর সাথ দরকার। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।